মা, ও মা, একটা কথা শুনেছ?
কি হলো রে বুড়ি, তুই বাড়িতে ঢুকতে না ঢুকতে কি কথা বলবি তুই?
মা, রিয়াকে তো আজকে দেখতে আসছে ছেলেরা।
হ্যাঁ, রিয়াকে দেখতে এসছে? চ, তুই আগে যা, আমি যাচ্ছি। এই বুড়ি, ছেলে কি কাজ করে তুই খোঁজ খবর নিয়েছিস?
হ্যাঁ গো মা, ছেলে চাকরি করে।
হ্যাঁ, ছেলে চাকরি করে, তুই তাড়াতাড়ি যা, না তো বিয়ে শুরু হয়ে যাবে।
যাচ্ছি মা, যাচ্ছি।
যা, ডাইরেক্ট গিয়ে ছুরির ঘরে গিয়ে ঢুকে পড়বি।
ঠিক আছে মা, ঠিক আছে।
শোনো বাপ, বাড়ির ভিতরে গিয়ে সালাম দিবা।
ঠিক আছে, অসুবিধা নাই।
এই সম্বন্ধ ছেলে আমার সঙ্গে সঙ্গে বাড়াবাড়ি। সম্বন্ধ ছেলে বলতে পারবি তা না মুখে হাত দিলি?
সালাম আলাইকুম তো, ঠিক আছে, দিয়ে দিবো।
সম্বন্ধ ছেলে খেলিতে পারা গেল না, সালাম আলাইকুম করে। এই সম্বন্ধ ছেলে খেলি পারা গেল না, চ সম্বন্ধি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসুন, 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 ডক্টর আসুন। চলো, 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 বসো, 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 বসো।
বলবো না আমি, চলে গেলাম বাড়ি।
দাঁড়াও, বাপ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
আমার কেমন ছেলে, এ ছেলে তো বিয়ে দেওয়া যাবে না।
সম্বন্ধ ছেলে বোধহয় আমার না। ও ছেলে কি করে হয়েছে আমি জানি নি।
চলো, চলো। আরে, ও করলে হয় বা। আরে, চলো।
এই, তাড়াতাড়ি উঠ, উঠে বস, রে, পেটে পা তুল দিব।
উঠছি আব্বা, উঠছি, পেটের পা তোলা দরকার নাই।
বসো ভাই, তাহলে বসো, তাহলে আমি মেয়ে নিয়ে আসছি। বসো।
ঠিক আছে ভাই, যাও, আমরা বসছি।
আসো, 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 আসো।
হ্যাঁ গো ঘটক মশাই, মেয়ে তো এখন থেকে দেখছি, চেহারা মেয়েরা কি দেখাবে না নাকি?
লজ্জা করছে, বুঝতে পারছো না?
ও, তাই, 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 লজ্জা তো করবে।
মেয়ের বাপ, মেয়ের ঘুমটা তুলো দেখি।
দাঁড়াও, দাঁড়াও, অত তাড়াতাড়ি গেলে হবে? চা মিষ্টিটা খেয়ে যাও।
আর চা বিস্কুট খাওয়ার দরকার নাই, মেয়েটাকে দেখাও, আবার অন্য জায়গায় মেয়ে দেখতে যেতে হবে।
ঠিক আছে, তাই হলো। বুড়ির মা, দেখো মেয়েটার মুখটা তুলে দাও, দেখুক তাহলে।
ঠিক আছে, তুলছি।
বাবা গো, আমি এই মেয়েকে বিয়ে করবো না গো, এ কাল ডাকনি গো।
এই শালা ঘটক, তুই মেয়ে দেখালি না, হ্যাঁ? আমার ছেলেদের আগে ভাই করবে। চল বাপ, চল, এই মেয়ের সাথে আমি বিয়ে দেবো না।
ও বাপ, যাও না গো, বাপ, যাও না, যাও না, থামো বাপ, থামো।
আব্বা, আমার বিয়ে হবে না আব্বা।
সম্বন্ধে গোষ্ঠী কিছু মুখে মারতে বলে মারবে না, তুই বিয়ে করবি না, কাউ পেটি? সম্বন্ধে গোষ্ঠী বড় পেটি, কার পেটি, মেয়ের কার পেটি, সব বাচ্চাই থাকবো না, সম্বন্ধের গোষ্ঠী।
থামো গো, থামো, তুমি আবার কোথায় যাবে?
যেমনে দু চোখ যাবে, সেমনে যাবো। তো যেদিনকে মেয়ের বিয়ে হবে, সেদিনকে আমি আসবো।
হ্যাঁ গো, তোমরা ঘুরে এসেছেন?
আর বলো না মা, সুন্দরী মেয়ে বলি কালো পেঁচে ধরে দিয়েছে।
আমি আগেই জানি ওই মেয়ের বিয়ে হবে না, কি ওরা কালো পেছি, ওদের জীবনেও বিয়ে হবে না, ওদের গোষ্ঠী কালো পেছি। আমি জানি আপনারা ঘুরে যাবেন।
ও মা, তোমার বাড়ি কোথায়? তোমার বাপের নাম কি?
আমার বাপের নাম হলো রাশেদ, আমার বাড়ি হলো পূর্ব পাড়ায়।
ও মা, তোমার বিয়ে দিবে না?
আমার মা তো বিয়ে দিবেই বলছিল, সেরকম ছেলে পেলে বিয়ে দিয়ে দিবে আমার।
ঠিক আছে মা, তোমার মাকে বলবা আমরা কালকে তোমাদের বাড়ি যাবো।
যাই না, আমি মাকে যাই বলছি তাহলে আজকে।
ঠিক আছে মা, থাকো, আমরা যাচ্ছি।
ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন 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 ভাইজান, ঘরে আসেন। আসেন ভাইজান, এখানে এসে বসেন। ভাইজান, আপনার এটি ছোট মেয়ে নাকি?
হ্যাঁ, আমি এই বাড়ির ছোট মেয়ে, তাতে আপনাদের কি?
ওরে বাবা, এত ছোট মেয়ে এত তেজ, বড় মেয়ে আবার কেমন হবে?
দেখো ভাইজান, মেয়ে তোমরা পছন্দ করেছো, একে আইলে আমাদেরকে টানাটানি করবে না।
বড় মেয়েটা একবারে মাটির মানুষ, আপনি অত দেখেছেন, আর ছোট মেয়েটা বেশি কথা বলে।
দেখো আব্বা, চুল ধরে ছেড়ে দেবো, আমি বেশি কথা বলি?
আরে মা, তোমার চুল ধরে ছিঁড়তে হবে না, তুমি যাও দিয়ে তোমার মাকে পাঠিয়ে দাও গা।
আব্বা, তাড়াতাড়ি মেয়েটা দেখাতে বলো, বাড়ি যেতে হবে আবার।
আরে দেখবি দেখবি, থাম। হ্যালো ভাইজান, মেয়েটা দেখাতে বলো, কথা মতো বলি দেখি। থামেন, বসেন একটু, তো তাড়া কিসের? কই গো বুড়ির মা, বুড়ি গেলে আসো তো।
লে বস মা, বস।
আব্বা, এটা মেয়ের মানে কি?
গো, এটি আমার স্ত্রী। এ বিয়ে হবে না, বাচ্চা। ভাই, কি হইলো? আরে আমার ছেলের বিয়ে দেবো না, আচ্ছা বাচ্চা।
এই ঘাসে তোর ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিবি নি মানে আমার মেয়ের সাথে তোর ছেলের বিয়ে দেবো না।
তোদের জ্বালায় তো আমার সহ্য হইলো না, কি হয়েছে খুলে বল। ও কি বলবে, যা বলার আমি বলছি, শুনো। কি হয়েছে ভাই, কি হয়েছে খুলে বলে তো। আরে ভাই, এটা শুনো, তোমার বউর সাথে আমার ভালোবাসা ছিল। আমি ভ্যান চালক তো বলি, আমরা ধোকা দিয়ে তোমাকে বিয়ে করেছে। না, হ্যাঁ। চ, বাড়ি।